হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষার পর আজকে আবারও এই যে দেশে যাওয়ার সময় হয়েছে, তো এখানে সব কাপড় চোপড়গুলো গুছিয়ে নিতেছিলাম আর যেগুলো ইস্ত্রি করার দরকার ছিল সেগুলো হচ্ছে ইস্ত্রি করে নিতেছি। এবার আমরা ঈদের ছুটিটা আমাদের গ্রামের বাড়িতেই কাটাবো, তো যার কারণে অনেকগুলো কাপড় চোপড় নিয়েছি, যেহেতু অনেক দিন থাকতে হবে। তো সব কিছু গুছগাছ করে এরপরে আমরা চলে আসছি এই যে লঞ্চে। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে আমার মেয়ের পরনের ড্রেসটা দেখতেছেন, এই ড্রেসটা কি ওর পরনে একেবারেই মানায়নি? মানে ওকে কি একদম খারাপ লাগতেছে? আমার মেয়ের জন্য এই ড্রেসটা কিনে আনার পর আমার পাশের বাসার ভাবি মানে এমনভাবে একটা কথা বলছে যে আমার মেয়ে শুকনো, ওকে পরলে নাকি এই ড্রেসটা ভালো লাগবে না, মানে একটা বাজে ওয়ার্ড ব্যবহার করেই বলছে। তো তখন আমার অনেক বেশি খারাপ লাগছে যে মানুষ এভাবে কীরকমের বলে একটা বাচ্চা মেয়েকে। তো যাই হোক, এই তো এখানে সব কিছু নিয়ে আমরা এই যে লঞ্চে উঠে গেছি। এই পাশের আরেকটা লঞ্চ কিন্তু ছেড়ে দিছে, আর লঞ্চে হচ্ছে প্রচুর পরিমাণে ভিড়, যেহেতু সবাই ঈদ করতে বাড়িতে যাচ্ছে। আমরা যেহেতু বাসা থেকে ইফতার করে এসেছি, তো আমার ভাবি হচ্ছে এখানে খিচুড়ি রান্না করে নিয়ে এসেছিল রাতে খাওয়ার জন্য, আর সাথে ডিম ভুনা করছিল, আর আমি সেই সাথে একটা মুরগি ভুনা করে তারপরে নিয়ে আসছি। তো এবার আমরা সবাই মিলে খেতে বসছি, আর সত্যি বলতে তাড়াহুড়া করে রান্না করছে, খিচুড়িটা যে এত মজা হয়েছে কি বলবো। তাড়াহুড়া করে রান্না করা খাবারও যে এত বেশি মজা হয় সেটা এই খিচুড়িটা না খেলে আমি বুঝতেই পারতাম না। তো যাই হোক, আমি সবাইকে এখানে মুরগির গোশ বেড়ে দিচ্ছিলাম, যেহেতু এটা দিয়ে আমাদের ভোর রাতেও সেহরি খেতে হবে, তাই একটু অল্প অল্প করেই নিতেছিলাম। তো এরপর খিচুড়ি খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে বের হয়েছি ঘোরাঘুরি করতে। তো এখানে এই যে ক্যান্টিনের সামনে এসে বললাম যে আমাদেরকে একটা ঠান্ডা খাওয়াতে, তো আমার হাজব্যান্ড হচ্ছে একটা সেভেন আপ কিনে দিছে। এবার এটা সবাই মিলে ভাগাভাগি করে খাবো। আর শুধু সে সেভেন আপ কিনেই পার পেতে পারেনি, তার মেয়ে হচ্ছে কি খাবে তার জন্য একটা কিন্ডার জয় কিনে দিছে। তো এগুলো আমরা সবাই মিলে ভাগাভাগি করে খেলাম। আর রাত বারোটার দিকে আমার ভাইয়া আবার কফি এনে দিছে, তো সেটাও বসে বসে আমি আর ভাবি দুজনে মিলে খাচ্ছিলাম। আর এরপরে হচ্ছে আমরা একটু ছাদে যাই ঘুরতে, যেহেতু রাতে আর ঘুমানো হয়নি তাই ভাবলাম একেবারে সেহরি খাবো, তো আর ঘুমাবো না, যার কারণে ছাদে আসছি। আর ছাদে প্রচুর পরিমাণে বাতাস ছিল। এরপরে হচ্ছে ভোর চারটার দিকেই আমাদের লঞ্চটা ঘাটে চলে আসে। তো আমাদেরকে এখানে ব্যাগের সামনে দাঁড় করিয়ে রেখে এরপর আমার ভাইয়া আর আমার হাজব্যান্ড চলে যায় একটা সিএনজি ভাড়া করতে। যেহেতু অনেক মানুষ ছিলাম তাই আমাদের একটা সিএনজিরই দরকার ছিল, তো সেটা ভাড়া করে এরপরে আমরা যাই। আর যখন একটু ভোরের আলো ফুটে ওঠে তখন আমরা প্রায় আমাদের বাসার কাছাকাছি পৌঁছে যাই। এখন কিন্তু গরমকাল চলে আসছে, তারপরও সূর্য ওঠার আগে যে কতটা কুয়াশা থাকে দেখেন। আর এই ভিউটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে কি আর বলবো।
তো এরপরে আমরা আমাদের বাড়িতে এসে পড়ি। আর বাড়িতে এসে তো এই যে দুই বাবা মেয়ে একদম গ্রামের হয়ে গেছে, ছাগল নিয়ে খেলা করছে। আর আমার মেয়ে তো সারাদিন এই যে কাদোমাটির ভিতরেই খেলা করতে থাকে। আর কিছু ভালো লাগুক বা না লাগুক, আমার মেয়ের এই যে শান্তি মতো খেলাধুলা করাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।